আসসালামু আলাইকুম, Jahanscloset-এর পক্ষ থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো কারিজমা পিওর শিফন দোপাট্টার কিছু ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড। এটা হচ্ছে আমাদের আজকের প্রথম ড্রেস। পুরোটা ড্রেসে ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, হাতার কাপড়ও খুব সুন্দর করে দেওয়া আছে। এখন দেখাবো ড্রেসটার খুব সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা, পিওর শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো জর্জেট ওড়না যারা পছন্দ করেন এবং পিওর শিফন যারা পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা। সাথে একটা সলিড কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন আপুরা। এটা আমাদের আরেকটা ড্রেস, একদম খুব সুন্দর একটা হালকা পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আসলে হালকা পিঙ্ক বলতে এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা স্মুথ কালার। ড্রেসটার ব্যাক পার্ট, হাতার কাপড়ও দেওয়া আছে, সলিড কালারের সালোয়ারের কাপড় আর খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে আরেকটা ড্রেস। ড্রেসটা পেয়ে যাচ্ছেন হোয়াইট এবং olive colour, orange colour, pink কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটা বিউটিফুল ড্রেস। হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, হাতার কাপড়। আর এখানে দেখেন আপুরা খুব সুন্দর করে লেখা আছে কারিজমা সুইস কালেকশন। পেয়ে যাচ্ছেন একটা সলিড কালারের সালোয়ারের কাপড়। এরপর দেখাবো the most beautiful dupatta. এটা হচ্ছে ড্রেসটার খুব সুন্দর একটা দোপাট্টা। This is the full dress. এটা হচ্ছে আমাদের আর একটা ড্রেস, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্লু কালারের মধ্যে। হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, সুন্দর একটা হাতার কাপড়। এখন দেখাবো সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম সলিড কালারের মধ্যে, আর সাথে পাচ্ছেন the most beautiful dupatta. মাশাআল্লাহ, ড্রেসটার দোপাট্টার জন্য ড্রেসের সৌন্দর্য অনেক বেড়ে গেছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, পুরো একদম পিওর শিফন জর্জেট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা ব্ল্যাক লাভারদের জন্য, যারা যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা। ব্যাক সাইডটা সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা হাতার কাপড়। সলিড কালারের একটা প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন আপুরা, আর সাথে পাচ্ছেন এটার যা দোপাট্টাটা দেখেন, কালার কম্বিনেশন দেখে আপুরা অবশ্যই ড্রেসটা অর্ডার করবেন। কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয়ে যাবে। আর যারা যারা একটু শিফন ওড়না পছন্দ করেন, জর্জেট ওড়না পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আল্লাহ হাফেজ।